আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মায়েদার একচল্লিশ নম্বর আয়াত থেকে পঞ্চাশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। হে রাসূল, যারা দ্রুত গতিতে কুফরির পথে ধাবিত হচ্ছে তাদের এই বিষয়টি যেন তোমাকে দুঃখ না দেয়। এরা সে দলের লোক যারা মুখে বলে আমরা ঈমান এনেছি, কিন্তু সত্যিকার অর্থে তাদের অন্তর কখনো ঈমান আনেনি। অপরদিকে যারা ইহুদি, তারাও মিথ্যা কথা শোনার জন্যে সদা কান খাড়া করে রাখে এবং তাদের বন্ধু সম্প্রদায়ের সেসব লোক কখনো তোমার কাছে আসেনি। এরা সে অপর সম্প্রদায়ের জন্য নিজেদের কান খাড়া করে রাখে। তারা আল্লাহর কিতাবের কথাগুলো আপন জায়গায় বিন্যস্ত থাকার পরও তাকে বিকৃত করে এবং অন্যদের কাছে বলে, হ্যাঁ, যদি এ ধরনের বিধান তোমাদের দেওয়া হয় তাহলে তোমরা তা গ্রহণ করো, আর তা দেওয়া না হলে তোমরা সতর্ক থাকো। আসলে আল্লাহ তাআলা যার পথচ্যুতি চান তাকে আল্লাহ পাকড়াও থেকে বাঁচানোর জন্য তুমি কিছুই করতে পারো না। এরাই হচ্ছে সেসব হতভাগ্য লোক, আল্লাহ তাআলা যাদের অন্তরগুলোকে কখনো পাক সাফ করার এরাদা পোষণ করেন না। তাদের জন্য পৃথিবীতে রয়েছে অপমান ও লাঞ্ছনা। ইহুদিদের চরিত্র হচ্ছে এরা যেমন মিথ্যা কথা শুনতে অভ্যস্ত, তেমনি এরা হারাম মাল খেতেও ওস্তাদ। এরা যদি কখনো কোনো বিচার নিয়ে তোমার কাছে আসে তাহলে তুমি চাইলে তাদের বিচার করতে পারো কিংবা তাদের উপেক্ষা করো। যদি তুমি তাদের উপেক্ষা করো তাহলে নিশ্চিত থাকো এরা কখনো তোমার কোনো অনিষ্ট করতে পারবে না। তবে যদি তুমি তাদের বিচার ফয়সালা করো তাহলে অবশ্যই ন্যায় বিচার করবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা ন্যায় বিচারকদের ভালোবাসেন। এসব লোক কিভাবে তোমাকে বিচারক মানবে যখন তাদের নিজেদের কাছেই আল্লাহর পাঠানো তাওরাত মজুদ রয়েছে, তাতেও তো আল্লাহর বিধান আছে। তুমি যাই করো না কেন, এরপরই তারা তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। এরা কেউই আল্লাহর কিতাবে বিশ্বাসী নয়। অবশ্যই আমি মুসার কাছে তাওরাত নাজিল করেছি, তাতে আমার হেদায়েত ও আলোকবর্তিকা ছিল। আমার নবীরা যারা আমার বিধানের আনুগত্য করত, তারা ইহুদি জাতিকে এই হেদায়েত মোতাবেকই বিচার ফয়সালা দিত। নবীদের পর তাদের জ্ঞান সাধক এবং ধর্মীয় পণ্ডিতরাও এ অনুযায়ী বিচার আচার করত। কেননা নবীর পর আল্লাহ কিতাব সংরক্ষণ করার দায়িত্ব এদেরকেই দেওয়া হয়েছিল। তারা নিজেরাও এর উপর সাক্ষী ছিল। সুতরাং তোমরা মানুষের ভয় না করে একান্তভাবে আমাকেই ভয় করো, আর আমার আয়াতসমূহকে তাদের মতো সামান্য মূল্যে বিক্রি করো না। যারা আল্লাহর নাজিল করা আইন অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারাই হচ্ছে কাফের। সেখানে আমি তাদের জন্য এই ফৌজদারি বিধান নাজিল করেছিলাম যে, প্রত্যেক জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত। শাস্তি প্রয়োগের সময় এই শারীরিক জখমটাই কিন্তু আসল দণ্ড বলে বিবেচিত করবে। অবশ্য বাদী পক্ষের কেউ যদি এই দণ্ড মাপ করে দিতে চায়, তাহলে তা তার নিজের গুনাহ খাতার জন্যে কাফফারা হিসেবে পরিগণিত হবে। এই ক্রমধারার অতঃপর আমি মারিয়ামের পুত্র ঈসাকে পাঠিয়েছি। সেখানে আগে থেকেই তাওরাতে যা কিছু অবশিষ্ট ছিল সে ছিল তার সত্যায়নকারী। আর আমি তাকে ইনজিল দান করেছি, তাতে ছিল হেদায়েত ও নূর। তখন তাওরাতের যা কিছু তার কাছে বর্তমান ছিল সে তার সত্যায়নকারী ছিল। তদুপরি তাতে মুত্তাকি লোকদের জন্য পথ নির্দেশ ও উপদেশ মজুদ ছিল। ইনজিলের অনুসারীদের উচিত ছিল এর ভেতর আল্লাহ তাআলা যা কিছু নাজিল করেছেন তার ভিত্তিতে বিচার ফয়সালা করা, কেননা যারা আল্লাহর নাজিল করা আইনের ভিত্তিতে বিচার করে না তারাই হচ্ছে ফাসেক। হে মুহাম্মদ, আমি তোমার প্রতি সত্য দ্বীন সহ এই কিতাব নাজিল করেছি। আগের কিতাবের যা কিছু তার সামনে মজুদ রয়েছে এ কিতাব তার সত্যতা স্বীকার করে। শুধু তাই নয়, এ কিতাব তার হেফাজতকারীকেও বটে। সুতরাং আল্লাহ তাআলা যেসব বিধিবিধান নাজিল করেছেন তার ভিত্তিতেই তুমি তাদের মধ্যে বিচার ফয়সালা করো। আর বিচারের সময় তোমার নিজের কাছে যে সত্য দ্বীন এসেছে তার থেকে সরে গিয়ে তাদের খেয়াল খুশির অনুসরণ করো না, কেননা আমি তোমাদের প্রতিটি সম্প্রদায়ের জন্য শরীয়ত ও কর্মপন্থা নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ তাআলা চাইলে তোমাদের সবাইকে একই উম্মত বানিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তোমাদের যা দিয়েছেন তা দিয়ে তোমাদের যাচাই বাছাই করে নিতে চান। অতএব ভালো কাজে তোমরা সবাই প্রতিযোগিতা করো, কেননা আল্লাহ তাআলার কাছেই তোমাদের সকলের প্রত্যাবর্তন করার স্থান। এখানে তোমরা যেসব বিষয় নিয়ে মতভেদ করতে ওখানে তিনি তা তোমাদের বলে দেবেন। অতএব হে মুহাম্মদ, তোমার উপর আল্লাহ তাআলা আইন কানুনে যা কিছু নাজিল করেছেন তুমি তা দিয়েই এদের মাঝে বিচার ফয়সালা করো এবং কখনো তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। তাদের থেকে সতর্ক থেকো, যা কিছু আল্লাহ তাআলা তোমার উপর নাজিল করেছেন তার কোনো বিষয়ে তারা যেন কখনো তোমাকে ফিতনায় না ফেলতে পারে। অতঃপর তোমরা ফয়সালা থেকে যদি এরা মুখ ফিরিয়ে নেয়, তাহলে জেনে রেখো আল্লাহ তাআলা তাদের নিজেদেরই কোনো গুনাহের জন্য তাদের কোনো মুসিবতে ফেলবেন। অবশ্যই মানুষের মাঝে অধিকাংশ হচ্ছে অবাধ্য। তবে কি তারা পুনরায় জাহিলিয়াতের বিচার ব্যবস্থা তালাশ করছে? অথচ যারা আল্লাহতে একনিষ্ঠভাবে বিশ্বাস করে তাদের কাছে আল্লাহ তাআলার চাইতে উত্তম বিচারক আর কে হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।